সরকারি প্রাথমিক শিক্ষক পরীক্ষায় চূড়ান্তভাবে নিয়োগপ্রাপ্ত হয়েও চাকরিতে যোগদান করতে না পারায় বিদ্যালয়ের পরিবর্তে সহকারী শিক্ষক পদপ্রার্থীদের ঠিকানা এখন রাজপথ। রোববার সকাল থেকে জাতীয় প্রেসক্লাবের সামনের রাস্তায় অবস্থান নিয়ে নিয়োগের দাবিতে বিক্ষোভ করেন কয়েক হাজার চাকরি প্রার্থী। একই পদে দুই ধাপে পরীক্ষায় উত্তীর্ণদের চাকরিতে নিয়োগ দেয়া হলেও তৃতীয় ধাপের ছয় হাজার পাঁচশো একত্রিশ জন সহকারী শিক্ষক পদে নিয়োগ স্থগিত করাকে চরম বৈষম্য হিসেবে দেখছেন তারা।
আমি আমার পরিবারের একমাত্র উপার্জনক্ষম ব্যক্তি। আমার বৃদ্ধ মা বাবা, অসুস্থ মা বাবা, এখন আমি ওদেরকে নিয়ে যাব কোথায়?
আমাদের যে সার্কুলার, এটা তো দুই হাজার তেইশ সালের সার্কুলার, নতুন যে প্রজ্ঞাপন হয়েছে এটা মহামান্য জনপ্রশাসন সচিব বলেছে এটা যেন নতুন চাকরির ক্ষেত্রে কার্যকর হবে, কিন্তু এখন আমাদের ক্ষেত্রে কেন এটা হলো?
সব ধরনের আইনি জটিলতা নিরসন করে অবিলম্বে চাকরিতে নিয়োগের দাবি সহকারী শিক্ষক পদপ্রার্থীদের, অন্যথায় রাজপথে আন্দোলন অব্যাহত রাখার হুঁশিয়ারি দেন তারা।
আমরা এই অন্তর্বর্তীকালীন সরকারের সময়ই নিয়োগপ্রাপ্ত হয়েছি, কিন্তু এখনো আমাদেরকে সেই নিয়োগ দেওয়া হচ্ছে না।
নিয়োগপত্র হাতে দেওয়ার পরে তাদেরকে বাতিল ঘোষণা করা হয়। এই সরকার আমাদেরকে চাকরি দিয়ে এই সরকারই কেন তাহলে আমাদেরকে অসম্মানের মুখে ফেলে দিল?
যত আইনি জটিলতা আছে এই জটিলতাগুলো দ্রুত সমাধান করে আমাদের যেন দ্রুত নিয়োগ দেওয়া হয়।
গত একুশ অক্টোবর তৃতীয় ধাপে সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক পদে ছয় হাজার পাঁচশো একত্রিশ জনের চূড়ান্ত ফলাফল ঘোষণা করা হয়। পরবর্তীতে একত্রিশ জন প্রার্থীর এক রিটের আদেশে নিয়োগ স্থগিত করেন উচ্চ আদালত। সাদিকুর রহমান, সময় সংবাদ, ঢাকা।